আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো দেশের এই প্রেক্ষাপটে হঠাৎ ভাবছিলাম যে কিছুদিন আসলে দেখে শুনে বাচ্চা নেব, কিন্তু হঠাৎই একটা সিদ্ধান্ত নিয়ে নিলাম। গতকাল মুরগির বাচ্চা নিউ হোপের রস এ তেইশ টাকা পিস পাইলাম। তো সিদ্ধান্ত পরিবর্তন করে কালকে বাচ্চা নিয়ে নিলাম। তো মূলত বাচ্চা হলো আজকে সকালে আসছে আর কি। বোর্ডিংয়ে সকাল ছয়টা সাড়ে ছয়টার দিকে ছাড়ছি। তো আলহামদুলিল্লাহ বাংলাদেশের যে প্রেক্ষাপট বা পরিস্থিতি আপনারা তো জানেন যে একটি সরকার পরিবর্তন হয়েছে জনগণের আন্দোলনের মাধ্যমে, এবং সেখানে ছাত্র সমাজের ভূমিকাটাই বেশি ছিল। তো এর আগেও তাদেরকে ধন্যবাদ দিয়েছি, এখনও ধন্যবাদ দিই। তো আমরা আসলে যারা ব্যবসা করি, আমরা আমরা যারা প্রান্তিক পর্যায়ে ব্যবসা করি, আমরাও চাইতেছিলাম যে একটা পরিবর্তন আসুক এবং সিন্ডিকেটগুলো ভেঙে যাক, আমরা যাতে সুন্দরভাবে ব্যবসা করতে পারি। তো আশা করতেছি আমরা ইনশাল্লাহ সামনে, এখন হয়তো একটু অস্থিরতা চলতেছে, এক একজনে বলতেছে একশো চল্লিশ টাকা খুচরা রেট, এক একজনে বলতেছে একশো ষাট টাকা। আসলে যারা বাজার মনিটরিং করতেছে আসলে তারা হয়তো ওইভাবে বুঝতেছে না বিষয়টা আর কি। তো আপনারা যদি একটু আপনারা যদি একটু খেয়াল করেন দেখবেন এক এক জায়গায় কোনো জায়গায় একশো চল্লিশ, কোনো জায়গায় একশো ষাট। তো সম্মানিত দর্শক, আপনারা যারা এখন অবসর বসে আছেন, কোনো মুরগি খামারে না যদি থাকে, তো আপনারা এখন কিন্তু মুরগির রেটটা বাচ্চাটা একটু কম আছে, হয়তো এক মাস পরে ইনশাল্লাহ আশা করতেছি বাজারটা একটু স্বাভাবিক হইব। তো আপনারা নির্দ্বিধায় আমি মনে করি আপনারা মুরগি লালন পালন করতে পারেন। তো আপনারা বাচ্চা তুলতে পারেন। হয়তো আজকে মনে হয় দুই তিন টাকা মুরগির বাচ্চা অলরেডি বেড়ে গেছে, তো ওই সুযোগটা আমি দেইনি। আমি গতকালই তেইশ টাকা করে তিন হাজার বাচ্চা এখানে নিউপের আরবার বাচ্চাগুলো খুবই আমার কাছে এখন পর্যন্ত ভালো মনে হচ্ছে। আমি যে আপনারা যদি দেখেন নিউপের আরবার বাচ্চা, সরি রস, এখানে নিউপের রস বাচ্চা যদি আপনারা দেখেন, আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো ভালো খুব। তো এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ নিয়ে নিছি তিন হাজার বাচ্চা আলহামদুলিল্লাহ। তো দেখা যাক লালন পালন করি, এখন পর্যন্ত বাচ্চাগুলি খুবই ভালো আছে। তো আপনারা যদি একটু খেয়াল করেন। তো প্রিয় দর্শক, যারা আপনারা এখনো বাচ্চা তুলেননি, এখন এই সুযোগে আশা করি আপনারা তুলে নিতে পারেন। যদি আপনারা দেখেন যে নিউপের নিউ হোপের আরবার আমি যদি আপনাদেরকে একটু দেখাই, সরি, নিউ হোপের রস, রস এ নিউ হোপ, এই কোম্পানির ডিলার মূলত আমি অনেকদিন আগে ডিলার ছিলাম। তো যে আপনারা যদি দেখেন নিউ হোপ, এখানে তিন হাজার বাচ্চা আছে, আপনারা যদি একটু খেয়াল করেন। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ ওজনও ভালো পাইছি, চল্লিশ গ্রামের নিচে নয়। মোটামুটি সকালবেলা যখন আমরা দেখছিলাম তখন মনে হয়েছে যে চল্লিশ গ্রাম বিয়াল্লিশ গ্রাম এরকম আর কি। তো দেশের এই ক্রান্তি লগ্নে মোটেও চিন্তা ছিল না যে এখন আপাতত মুরগির বাচ্চা উঠাবো, কারণ মুরগির রেট কিন্তু খুবই নিম্নগামী। দেশের প্রান্তিক যে খামারি আছে অনেকেই লস খাইতেছে, অনেকেই টেনশনে আছে কি করব না করব। তো একটা পর্যায়ে আমিও কিন্তু বলেছিলাম যে না, মুরগি এখন আর উঠাবো না। তো তারপরও কিন্তু হঠাৎ সিদ্ধান্ত নিলাম, এক ভাই আমারই ভিউয়ার্সের মধ্যে একজন আছেন, ওনার সাথে আমার প্রায়ই এই কথা হয়, উনি খুব ভালো মানুষ। উনি উনিও আমাকে সিদ্ধান্ত দিলে, শামীম ভাই একটা কাজ করেন, আসলে আপনি মুরগিটা উঠান, ইনশাল্লাহ ব্যবসা হবে, কারণ যেহেতু মুরগির বাচ্চার রেটটা অনেক কম, সেক্ষেত্রে লাভবান হইতে পারবেন। তো চিন্তা করে দেখলাম, তো চিন্তা করে পরে শেষ পর্যন্ত আমি কিন্তু মুরগি শেষ পর্যন্ত নিউ হোপের বাচ্চাটা যেহেতু একটু কম পাইছি তেইশ টাকার মধ্যে, গতকাল বাচ্চার টাকা জমা দিছি, আজকে সকালে বাচ্চা আসছে। তো ওই হিসাবে দামটা তেমন বেশি না, যদি আলহামদুলিল্লাহ একশো চল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে যদি বিক্রি করতে পারি তো আশা করি না কোনো সমস্যা হবে, তো ভালো একটা প্রাইস পাবো আর কি ইনশাল্লাহ। তো আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে শামীম ভাই খাবার কবে তৈরি করবেন, কে আসবে? আপাতত আমি খাবার আস্থা কোম্পানি থেকে বারো বস্তা খাবার নিয়ে আসছি। তো পরবর্তীতে এই বারো বস্তা খাবারের শেষ হওয়ার মধ্যে আমি আবার নিজস্ব, আপনারা জানেন আমি নিজস্ব খাবারটা উৎপাদন করি, তো এর মধ্যে আমি একটা ব্যবস্থা করব আর কি। তো এর মধ্যে একটা ব্যবস্থা করব, পরে আমি ইনশাল্লাহ খাবার উৎপাদনে যাব। এর আগে আপনাদেরকে হয়তো আপনাদেরকে আমার বলা হয়নি, জানানো হয়নি, আমি এর আগে যে মুরগি বিক্রি করছিলাম, আমি বিরানব্বই বস্তা খাবার মুরগিকে দিয়েছিলাম, পঁচিশশো বিশ পিস মুরগি। এর মধ্যে বিভিন্ন সমস্যার কারণে আমার মুরগি কিন্তু কিছু মারা গেছিল। সমস্যা বলতে খাবার ছিল না, খাবার না থাকার কারণে পাত্রের মধ্যে সে সেই হিসাবে কিছু মুরগি খাবার দেওয়ার পরে বিকালবেলা কিছু মুরগি মারা গেছিলো। মোটামুটি তিন দিনে আমি ছিলাম না, ঢাকা চলে গেছিলাম। তো তিন দিনে মোটামুটি আমার এখানে ধরেন তিনশো সাড়ে তিনশো গড়ে পড়তা গিয়ে চারশো চারশো বিশ পিস মুরগি মারা গেছে আর কি। তো ওইগুলা সবগুলোই বড় হয়ে মারা গেছে। তো যাই হোক, এরপরও আমার রেট পাইনি, আমি একশো আটত্রিশ একশো তেতাল্লিশ টাকা গড়ে বিক্রি করছি। তো এর মাঝামাঝি বিক্রি করছি মিলে। তো সেই ক্ষেত্রে গিয়ে আমার হয়তো পাঁচ সাত হাজার টাকা লস আসছে চারশো বিশটা মুরগি না থাকার কারণে। তো লসটা আসার কথা না, কিন্তু আমি যে খাবার নিজস্ব উৎপাদিত খাবার দিয়েছি তাতে আমার যে রেজাল্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনারা যদি জানেন যে আমি বিরানব্বই বস্তা খাবার দিয়েছিলাম মুরগিকে, আপনার ওজন আসছিল চোদ্দোশো গ্রাম করে, বিরানব্বই বস্তা পঁচিশশো মুরগি। তারপরে এর মধ্যে তিনশো যদি আমি বাদ দিই তাহলে বাইশশো বাইশশো বিশ পিস মুরগি আমি পরে পরবর্তীতে আরও চল্লিশ বস্তা খাবার দিছি। এতে করে আমার যে বাইশশো মুরগির শেষে ওজন আসছে একুশ বাইশ। নিজস্ব যে উৎপাদিত খাবার চোদ্দো থেকে মুরগির ওজনটা আসছে আপনার হলো গিয়ে সেটা একুশ বাইশ। তাহলে সেই ক্ষেত্রে প্রায় সাতশো আটশো গ্রাম বাইশশো মুরগির থেকে এক্সট্রা ওজন আসছে আপনার হলো চল্লিশ বস্তা খাবার দিয়ে। তো মোটামুটি রেজাল্ট কিন্তু খারাপ আসেনি। নিজস্ব খাবার ম্যাশ খাবার খাওয়াইছি, আপনারা অনেকেই দেখছেন, আমি ভিডিও আকারে আপনাদেরকে তুলে ধরছি। তো আলহামদুলিল্লাহ এখানে তিন হাজার বাচ্চা নিয়েছি। তো বাচ্চাগুলা দেখি, যত্ন করি কি অবস্থা। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো আমার কাছে ভালোই লাগতেছে, শেষ পর্যন্ত দেখা যাক। কিন্তু এর মধ্যে কথা হলো, আমি যদি আপনাদেরকে একটু নিচে দেখাই, আমার ছয়টা বাচ্চা তিন হাজার বাচ্চার মধ্যে এই যে ছয়টা পাঁচ ছয়, এই যে ছয়টা বাচ্চা আমার মরা আসছে। আপনারা যদি একটু দেখেন, এই যে তিন তিন ছয়, এই ছয়টা বাচ্চা আমি কার্টুনে মরা পাইছি। আর এখন পর্যন্ত সকালে ছাড়ার পরে এখন মোটামুটি সন্ধ্যা হয়ে আসছে, এর মধ্যে কোনো মলা মর্টালিটি নাই বললেই চলে। তো প্রিয় দর্শক, আপনারা যারা খাবার বানাবেন বা খামার বানাতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি এর আগেও আপনাদেরকে আমার নাম্বারটা দিয়েছি। আমার নাম্বার হলো zero one seven three six one two four six nine zero. তো প্রিয় দর্শক, ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।